আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেব। বাড়ি বানাতে আসলে কত টাকা লাগবে? অনেকে ঠিকমতো হিসাব না জেনে কাজ শুরু করে, পরে বাজেটের বাইরে চলে যায়। তাই আজকে আমি একদম সহজ ভাষায় বুঝিয়ে দেব একতলা, দুইতলা আর পাঁচতলা বাড়ি বানাতে আনুমানিক কত খরচ পড়ে, কোন কোন জায়গায় খরচ সবচেয়ে বেশি হয় আর কোথায় সেভ করার সুযোগ আছে। পার্ট ওয়ান, এতে থাকবে বাড়ি বানানোর খরচ সম্পর্কে বিস্তারিত। এক, মাটি কাটার খরচ প্রতি ঘনফুটে ত্রিশ থেকে পঞ্চাশ টাকা। দুই, ফাউন্ডেশন অর্থাৎ ভিত্তির খরচ, রড, সিমেন্ট, বালু, ব্রিক সলিংয়ের উপর খরচ ধরা হয়। তিন, আরসিসি পিলার খরচ, এতে লোড অনুযায়ী রডের পরিমাণ বাড়ে বা কমে, এর উপরে একটি আলাদা হিসাব রয়েছে। চার, বিম প্লাস স্ল্যাব কাস্টিং খরচ, এতে মিস্ত্রি চার্জ, লেবার, রড এবং সিমেন্টের খরচ রয়েছে। পাঁচ, দেয়াল, এতে ইট, বালু, সিমেন্ট ও শ্রমিক খরচ রয়েছে। ছয়, প্লাস্টার অ্যান্ড ফ্লোর ফিনিশিং, এতে পুট্টি, টাইলস এবং মার্বেলের খরচ রয়েছে। সাত, প্লাম্বিং প্লাস ইলেকট্রিক লাইন। আট, দরজা, জানালা, রং এবং গ্রিল। শেষে আছে অতিরিক্ত কিছু হিডেন কস্ট, তা হলো পানির line, septic tank, boundary wall, সংযোগ, it means electricity metre খরচ। পার্ট টু, এতে থাকবে খরচের বেসিক রেঞ্জ সম্পর্কে ধারণা, যা বাংলাদেশের মার্কেট অনুযায়ী। বাংলাদেশে সাধারণত দুটি রেট চলমান। এক, নর্মাল কোয়ালিটি কনস্ট্রাকশন, যা প্রতি বর্গফুটে চোদ্দশত থেকে সতেরোশো টাকা। দুই, গুড কোয়ালিটি, যা প্রতি বর্গফুটে আঠারোশো থেকে চব্বিশশো টাকা। এখন এটার উপর ভিত্তি করে দেখি একতলা বাড়ি বানাতে কত খরচ পড়তে পারে। ধরুন আপনি এক হাজার স্কোয়ার ফিটের একটি একতলা বাড়ি বানাবেন। নর্মাল কোয়ালিটির জন্য তাহলে কত টাকা খরচ পড়তে পারে? আমরা এক হাজার স্কোয়ার ফিটকে পনেরোশো দিয়ে গুণ করব, তাহলে আমরা পেয়ে যাব নর্মাল কোয়ালিটির খরচটি। আমরা এখানে পাচ্ছি পনেরো লাখ টাকা, যা নর্মাল কোয়ালিটির জন্য প্রযোজ্য। ফর বেটার কোয়ালিটি, এক হাজার স্কোয়ার ফিটকে দুই হাজার দ্বারা গুণ করলে আমরা বেটার কোয়ালিটির খরচটা পেয়ে যাব। এখানে আমরা পেলাম বিশ লক্ষ টাকা, যা বেটার কোয়ালিটির জন্য প্রযোজ্য। এই খরচে যা যা ধরা হয়েছে: foundation, pillar, beam, slab, wall, plaster, floor, electrical plus plumbing basic. এই হিসাবে যা ধরা হয়নি: boundary wall, gate, high end tiles, ভালো মানের ফিটিংস।
এবার আসি দোতলা বাড়ির হিসাবে। ধরি প্রতিটি ফ্লোর এক হাজার স্কোয়ার ফিট, তাহলে দুইটি ফ্লোরের জন্য মোট দুই হাজার স্কোয়ার ফিট হবে। তাহলে নর্মাল কোয়ালিটির খরচ কত পড়তে পারে? দুই হাজার ইন্টু পনেরোশো is equal to ত্রিশ লাখ টাকা। আবার বেটার কোয়ালিটির খরচ কত পড়বে? দুই হাজার ইন্টু দুই হাজার চল্লিশ লক্ষ টাকা। দোতলা করলে ফাউন্ডেশনে একটু শক্তি বেশি লাগে, তাই ফাউন্ডেশন খরচ কিছুটা বেশি হয়। এবার আসি পাঁচতলা বাড়ি বানাতে কত খরচ পড়তে পারে। ধরি প্রতিটি ফ্লোর এক হাজার স্কোয়ার ফিট, তাহলে মোট পাঁচটি ফ্লোরের জন্য পাঁচ হাজার স্কোয়ার ফিট হবে। এবার আসি এক হাজার স্কোয়ার ফিটে পাঁচতলা বাড়ি বানাতে নর্মাল কোয়ালিটির জন্য কত খরচ পড়বে সেই হিসাবে। আমরা পাঁচ হাজারকে পনেরোশো দ্বারা গুণ করলে নর্মাল কোয়ালিটির এক হাজার স্কোয়ার ফিটে পাঁচতলা একটা বাড়ির হিসাব পেয়ে যাব, তা হলো পঁচাত্তর লক্ষ টাকা। ফর বেটার কোয়ালিটি পাঁচ হাজার ইন্টু দুই হাজার is equal to এক কোটি টাকা। পাঁচতলা ভবনের স্ট্রাকচারাল ডিজাইন আরও শক্ত করতে হয়, রড সিমেন্ট বেশি লাগে এবং খরচও বেশি। পার্ট থ্রি, এখানে থাকবে আরসিসি কাজের খরচ সম্পর্কে ধারণা, যা কলাম, বিম এবং স্ল্যাবের উপর করা হবে। কলামের খরচ, একটি সাধারণ দশ ইঞ্চি ইন্টু বারো ইঞ্চি কলামের জন্য রড প্রযোজ্য বিশ থেকে পঁচিশ কেজি, সিমেন্ট দেড় থেকে দুই বস্তা, বালু প্লাস চিপস এবং শ্রমিক খরচ। তাহলে প্রতি কলামে আট হাজার থেকে বারো হাজার টাকা খরচ পড়বে। এবার আসি বিম কস্টে। প্রতি রানিং ফিট আনুমানিক তিনশো থেকে চারশো টাকা। Slab casting cost, R C C slab casting with materials plus labour আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকা প্রতি স্কোয়ার ফিট। পার্ট ফোর, এখানে কোথায় খরচ কমানো যায় তা সম্পর্কে আলোচনা করা হবে। এক, অপ্রয়োজনীয় ডিজাইন বাদ দেয়া। দুই, টাইলস খুব দামি না নিয়ে নর্মাল নিন। তিন, দরজা জানালায় পাকা কাচ না নিয়ে ভালো মানের পিভিসি বা মেটাল নিন। চার, স্কাইলাইট কিনতে গেলে বাজেট বাড়ে, যা কমানো যায়। পার্ট ফাইভ, এখানে এমন কিছু ভুলের ব্যাপারে বলা হবে যা করলে খরচ দ্বিগুণ হয়ে যেতে পারে। এক, প্রপার স্ট্রাকচারাল ডিজাইন ছাড়া কাজ শুরু করা। দুই, রডে কাটছাট করা। তিন, সস্তা বালু ব্যবহার করা। চার, প্লাম্বিং বা ইলেকট্রিকের ভিতরে কাজ ভুল করা। পাঁচ, সাইট সুপারভিশন না রাখা। যদি আপনারা ভবিষ্যতে একতলা থেকে দশতলা পর্যন্ত বাড়ির পুরো খরচের হিসাব, আরসিসি কাস্টিং এর লাইভ ভিডিও অথবা বাড়ি বানানোর বেস্ট টিপস জানতে চান, তাহলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।